আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার Zumzum সুইচের ভিতরে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। খুবই সুন্দর এবং খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন দেখেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের কফি কালারটা ওপেন করে দেখাচ্ছি। কফির সাথে হচ্ছে আপনার দুই কালারে আরও শেড করা থাকবে। দেখেন ব্লু প্লাস হচ্ছে ইয়েলো। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কম্বিনেশন। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটা মাশাআল্লাহ অনেক জোস। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা খুবই সুন্দর হবে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এবং ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এটা হচ্ছে আপনার দোপাটাটা দেখেন, দোপাটাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড়। এগুলো আপনার নামাজি উন্না হবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাচ্ছি নেক্সট আরেকটা ডিজাইনে দেখেন, এটা হচ্ছে আপনার পেস্ট কালার ভিতরে হালকা ফিরোজা পেস্ট কালার যেটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এই প্রিন্টটা, কতটা চমৎকার একটা প্রিন্ট দেখেন মাশাআল্লাহ। এটা ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। এখন দেখাচ্ছি আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড়। এগুলো নামাজি ওড়না হবে, খুবই সফট এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে। এগুলো কালার কস আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, আপনারা নিশ্চিন্তায় আমাদের থেকে ক্রয় করতে পারেন। এগুলো খুবই ইউনিক একটা প্রিন্ট করা দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ খুবই চমৎকার। অন্য অন্য ডিজাইনের থেকে এগুলো একটু ডিফারেন্ট কোয়ালিটির প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার গলার নেকটা, এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি এক হাজার পঞ্চাশ টাকায়, অনলি এক হাজার পঞ্চাশ টাকায়। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করুন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড়। এগুলো নামার জন্য হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকায়। অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালাম।